সফল রাষ্ট্রনায়ক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি। আরও স্মরণ করছি বাংলাদেশের আপোষহীন নেত্রী, তিনবারের সাবেক প্রধানমন্ত্রী, আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। স্মরণ করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি বাংলাদেশের আপামর জনসাধারণ যার অপেক্ষায় প্রহর গুনছে, কখন বাংলার মাটিতে আগমন করবে আর বাংলাদেশের রাজনীতিতে এবং বাংলাদেশের নির্বাচনে জনগণ কখন ভোট দিয়ে প্রধানমন্ত্রী করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্বপ্নকে বাস্তবায়িত করবে, আমার সেই নেতা তারেক রহমানকে আমি স্মরণ করছি। প্রিয় দেশবাসী, আমি একজন নগণ্য বিএনপির কর্মী, থানা বিএনপির সাধারণ সম্পাদক ছিলাম। 1/11-এ যখন জিয়া পরিবার বিএনপির উপরে যখন ফখরুদ্দিন মঈন আহমেদের স্টিম রোলার চলছিল, তখন বিএনপির নেতা কর্মীরা মান্নান ভূঁইয়ার পাতে পাত দিয়ে সবাই মান্নান ভূঁইয়ার দিকে চলে গিয়েছিল। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একা পেলে বিএনপির শীর্ষস্থানীয় নেতারা চলে গিয়েছিল। সেদিন আমি ঘরে বসে থাকতে পারি নাই। আমার বন্ধু তারেক ভাইয়ের পিএস শামসুজ্জামান মেহেদী আমাকে আমার মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মোবাইল নাম্বার দেন। আমি প্রথম নেত্রীর সাথে কথা বলি। প্রতিদিন রাত্রে ঘন্টা ঘন্টা কথা।